শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই প্রজ্ঞাপনে জানানো হয়, গত পঁচিশ এপ্রিল তারিখের প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হল এবং পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে, কিন্তু শনিবার কোনো পরীক্ষা থাকলে সেদিন স্কুল খোলা থাকবে। সম্পূর্ণ প্রজ্ঞাপনে জানানো হয়, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিখন ঘাটতি পূরণ এবং আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারিত থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে দুই জুলাই তারিখের পরিবর্তে পঁচিশ জুন পর্যন্ত নির্ধারণ করা হল। আগামী ছাব্বিশ জুন হতে যথারীতি শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। গত পঁচিশ এপ্রিল তারিখে প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হল এবং পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। তবে আগামী তিন জুলাই হতে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকলে মূল্যায়নসহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এর মানে হল শনিবার স্কুল বন্ধ থাকবে, কিন্তু যদি শনিবার কোনো পরীক্ষা থাকে তাহলে পরীক্ষা চলবে। এই নিয়ম খুব শীঘ্রই কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলো না যেন।